বেলেঘাটা সরকার বাজার মিলন সংঘের পুজো প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি আমরা। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন মণ্ডপের গা বরাবর প্রচুর ত্রিশূল, তারপর কাপড়ের ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে। আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। সামনে দেখতেই পাচ্ছেন একটি গরুর গাড়ি ইনস্টলেশন করা হয়েছে মণ্ডপের সম্মুখ ভাগে, এবং দুদিকে বাতির সৌন্দর্য চোখে পড়ার মতো। এবং গরুর গাড়ির সৌন্দর্য লক্ষ্য করা যাচ্ছে। ক্রমশ আমরা এভাবেই কিন্তু মণ্ডপটা উপভোগ করলাম। এভাবেই লক্ষ্য করা যাচ্ছে মণ্ডপটা, এবং ভেতরে আমরা ক্রমশ দেবীর প্রতিমার দিকে অগ্রসর হচ্ছি। এই দেখুন ভেতরে বেশ কারুকার্য অঙ্কন করা হয়েছে মণ্ডপের ভেতর, অনুরূপ সৌন্দর্য লক্ষ্য করা হয়েছে মণ্ডপ জুড়ে। এবং এখানে খোদাই করা দুর্গা মূর্তি, উপরটা দেখুন। এবং তার সামনে বিশ্ব উপস্থিত হয়েছে অনন্য সাধারণ মাতৃ প্রতিমা। এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপটা উপভোগ করলাম।